আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আবার ভালো নাইও, because অনেক দিন ধরে হচ্ছে শাকিব খানের স্পেশালি কোনো নতুন মুভির আপডেট আসতেছে না, এবং কালা জাহাঙ্গীর যে মুভিটা, এই মুভিরও কোনো হচ্ছে আপডেট নাই, অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট নাই। এরপর হচ্ছে আপনার ডিরেক্টর সাকিব ফাহাদের সাথে হচ্ছে যে একটা মুভি হওয়ার কথাবার্তা ছিল, এই যেখানে হচ্ছে মেগাস্টার শাকিব খান মেজরের রোলটা হচ্ছে প্লে করবে, ওইটারও হচ্ছে কোনো আপডেট নাই। এই দুইটা অ্যানাউন্সমেন্ট, দুইটা আপডেট নিয়ে হচ্ছে আজকে আপনাদের সাথে কথা বলবো। সো ভিডিওটা অবশ্যই কি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, because আপনার একটা সাবস্ক্রাইবের কারণে আমি পরবর্তী ভিডিও বানাতে মোটিভেটেড হই। সো প্রথমে আমি কথা বলবো হচ্ছে কালা জাহাঙ্গীর মুভিটা নিয়ে। ইতিমধ্যে হচ্ছে কালা জাহাঙ্গীর মুভির হচ্ছে বেশ কয়েকটা হচ্ছে ফ্যান মেড পোস্টার অনলাইনে, একদম কি যেদিকে যান সেদিকে হচ্ছে বেশ কয়েকটা ফ্যান মেড পোস্টার দেখবেন। ইভেন আপনার কালা জাহাঙ্গীর মুভির হচ্ছে যে প্রযোজনা প্রতিষ্ঠান আছে, I hope creative learn এরকম কিছু নাম হইতে পারে, আমি শিওর না, ওই আপনার প্রযোজনা প্রতিষ্ঠানের পেজ থেকে হচ্ছে এই ফ্যান মেড পোস্টারগুলো হচ্ছে কি করা হয়েছিল, আপনার আপলোড করা হয়েছিল। এখন ফাইনালি যে আপডেটটা সেটা হচ্ছে কালা জাহাঙ্গীর মুভির হচ্ছে নামের হচ্ছে অ্যানাউন্সমেন্টটা হচ্ছে খুব শীঘ্রই অফিসিয়ালি আসবে, এবং সাথে হচ্ছে নায়িকা কে থাকতেছে এভরিথিং I hope থাকবে। নায়িকা কে থাকতেছে সেটা যদি বলি, সেটা হচ্ছে আপনার আমাদের দেশের হইতে পারে, তারপর হচ্ছে আপনার পাকিস্তানের হইতে পারে, তারপর হচ্ছে আপনার ইন্ডিয়ার হইতে পারে। এই তিনটা হচ্ছে এখনো পর্যন্ত শিওর জানি না যে নায়িকা কে হতে যাচ্ছে, তবে এই তিনটা কান্ট্রির মধ্যে যে কোনো একটার মানুষ থাকতে পারে বলে কি। হ্যাঁ, এই কথাটা শোনার পর আপনারা নিজেরা হাসবেন, বলবেন এইটা তো আমিও জানি, এই তিনটা দেশ থেকে একজন থাকবে সেটা তো আমরাও জানি, যে কোনো একজন থাকতে পারে। ইতিমধ্যে আপনারা জানেন যে হচ্ছে কি পাকিস্তানি একজন অ্যাক্টরের সাথে হচ্ছে কি এই নেগোশিয়েট টাইপের কিছু করা হয়েছিল। সো ওইটা কতটুকু আগাইছে সেটা হচ্ছে এখনো পর্যন্ত জানি না, সেই জন্য হচ্ছে তিন দেশেরই কথা আমি আপনাদেরকে বলছি। সো এখন এই অ্যানাউন্সমেন্টটা I hope ভালো কিছু হবে, এবং এই অ্যানাউন্সমেন্টটা আসার পরে স্পেশালি আমরা সবকিছু ফাইনালি জানতে পারবো। এখন কথা বলবো হচ্ছে ডিরেক্টর সাকিব ফাহাদের সাথে যে একটা মুভির কথাবার্তা চলতেছিল নন ফেস্টিভ্যালে, যে মুভিটা রিলিজ হওয়ার কথাবার্তা ছিল, এই মুভিটা কি হচ্ছে, এটা কি কতটুকু আগাইছে, যতটুকু শুনতে পাইছি এই মুভিটা নিয়ে নাকি এখনো পর্যন্ত আলোচনা চলতেছে, যেখানে হচ্ছে সেপ্টেম্বরের দিকে এই মুভিটা হচ্ছে আপনার আসা অথবা এই শুটিং আরো অনেক কিছুর কথাবার্তা হয়েছিল। এরপরে হচ্ছে শুনতেছি এখনো পর্যন্ত এই মুভিটার নাকি ফাইনাল আলোচনা চলতেছে, তবে ফাইনালি কি আদৌ এই মুভিটা হবে নাকি হবে না এটা জানি না, because সামনের হচ্ছে সেপ্টেম্বর অক্টোবর থেকে শুরু হবে হচ্ছে আপনার কালা জাহাঙ্গীরের শুটিং, তার ভিতরে আবার হচ্ছে ওইদিকে অনন্য মামুন ভাইয়ের হচ্ছে মুভির শেয়ারের কথাবার্তা শোনা যাচ্ছে। তো সব মিলিয়ে এখনো হচ্ছে সাকিব ফাহাদের সাথে যে মুভিটা হওয়ার কথা ছিল মেজরের রোলের, এই মুভিটা এখনো পর্যন্ত হবে নাকি সেটা কনফার্ম না। সো ফাইনালি আলোচনা যখন শেষ হবে তখন আমরা জানতে পারবো। সো আমি খুবই খুবই এক্সাইটেড সেটা হচ্ছে কালা জাহাঙ্গীর মুভিটার বিগ অ্যানাউন্সমেন্টটা নিয়ে, কি হতে যাচ্ছে, নাম কি হতে যাচ্ছে, কি হবে, সবকিছু নিয়ে আমি অনেক অনেক বেশি এক্সাইটেড। আপনারা এক্সাইটেড কিনা সেটা হচ্ছে কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর কালা জাহাঙ্গীর মুভির নাম কি হইতে পারে, নায়িকা কোন দেশের হইতে পারে সেটা অবশ্যই কি কমেন্টে জানিয়ে দেবেন আপনার মতামত। সো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।